যে প্রত্যেকটি মানুষ, আমরা যারা নিজেদেরকে মানুষ বলে ভাবি, মানুষ হতে হলে মানবিক চরিত্রগুলো অর্জন করতে হবে কোরআন থেকে। কোন কিতাব থেকে? আমাদের তো জীবনের সিলেবাস শুধুই একটা, সেটা হলো আল কোরআন। আমার জীবনের জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত, হাসর, কবর, কিয়ামত, পুলসিরাত পার হয়ে জান্নাতে যাওয়া পর্যন্ত সিলেবাস শুধুই একটা, সেটার নাম কি? সবাই বলেন কোরআন। শুধু একটাই সিলেবাস, কোরআন। এই যে প্রতিনিয়ত যত খতিব কথা বলবে, আমি শুধু একা না, যত খতিব কথা বলবে ওই উদ্দেশ্য শুধু কোরআন। এই কোরআনের লেকচার আপনি মনে করেছেন জীবনের শুরু থেকে কোরআন শোনা শুরু করলেন, এখনো শুনতেছেন, প্রত্যেক মাহফিলে গিয়েও শোনেন, প্রত্যেক জুমার দিনেও আমরা শুনি, মোবাইল থেকেও শুনবেন, ইউটিউব থেকে শুনবেন, সোশ্যাল মিডিয়ার সব মাধ্যম থেকে শুনবেন, তবুও দেখবেন এখনো আরও বাকি, এখনো সব জানি নাই, এখনো সব শুনি নাই। ঠিক কিনা বলেন? তাহলে সিলেবাস শুধু একটা, সেটার নাম কি? আল কোরআন। এ কোরআনের আয়নায় আপনি আপনার নিজের চরিত্র গঠন করলেই কেবলমাত্র আপনি মানুষ হতে পারবেন, তার আগে আপনাকে মানুষ বলা সম্ভব না। আপনি শুধু জনসংখ্যার মধ্যেই আছেন। এই পৃথিবীতে যত জনসংখ্যা দেখা যায়, আদমশুমারি হচ্ছে, জনশুমারি হচ্ছে, সব শুধু জনসংখ্যা। মানুষ হতে হলে, মানুষ পরিচয় দিতে হলে কোরআনের আয়নায় নিজেকে ভাসাতে হবে। আপনি নামাজ পড়বেন, কোরআনের বিধান মেনে চলবেন, রোজা রাখবেন, আল্লাহর হুকুম হাকামগুলো সব নিজের জীবনে অ্যাপ্লাই করবেন, আপনি মানুষ। আপনি মানুষ মেরে ফেলবেন, জবাই করে, আপনি তো মানুষ হতে পারেন, আপনি অমানুষ। আপনি জনসংখ্যার মধ্যেই আছেন, মানুষের জায়গায় এখন আসতে পারেননি। আপনি এক বছরও রোজা রাখেন না, একটা রোজা রাখেন না, নামাজ আজও পর্যন্ত আপনি পড়েন না, আপনি জনসংখ্যা, আপনি মানুষ হতে পারেননি। মানুষ তখনই হবেন যখন কোরআনের কাছে আসবেন। আপনার কানে কি এই কথা পৌঁছায় নাই? আজান যখন দিয়েছে মুয়াজ্জিন, আপনাকেও তো ডেকেছে, শুধু ইমাম সাহেবকে, শুধু টুপিওয়ালা মানুষজনকে, শুধু দাড়িওয়ালা মানুষকেই তো ডাকেনি, সবাইকে ডেকেছে। যার নাম মুসলমান সবাইকে ডেকেছে। আজান আপনার কানে যে পৌঁছালো না, আজানের অর্থ যে আপনার ভিতরে আসলো না, আপনি যে নামাজ পড়তে আসলেন না, আপনি যে নামাজ পড়লেন না দৈনিক, আপনি বিধানগুলো আল্লাহর যে আপনি লঙ্ঘন করলেন, ছেড়ে দিলেন, আপনি জনসংখ্যার মধ্যে আছেন, মানুষের মধ্যে আসতে পারেননি। কারণ আজান ঠিক কানে গিয়েছে। আল্লাহ বলছেন ওয়ালাহুম আযানুল্লাহ ইয়াসমাউনা বিহা, কানে শুনবে ঠিক, কিন্তু বুঝবে না বলছে কি, আজানে বলা হচ্ছে কি, হাইয়া আলাস সালাহ অর্থ কি, হাইয়া আলাল ফালাহ অর্থ কি, নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো, এই নামাজেই কল্যাণ, এখানেই আসো। শুনলেন কানে, ভিতরে তো আসলো না। আপনাকেই আল্লাহ বলছেন, ফতোয়া আল্লাহ আপনার জন্য দিয়েছেন। আজান শুনলেন, নামাজ পড়তে আসলেন না, ফতোয়া আপনার জন্য আল্লাহ দিচ্ছেন। উলাইকা কাল আনাম, সে তো পশুর মতো। এই যে আজান হচ্ছে, তখন তো কুকুর তার মতো দৌড়ায়, গরু তার মতো ঘাস খায়, ছাগল তার মতো ভ্যাবাই করে, কিন্তু আপনি তো মানুষ, আপনি এটা বুঝলেন না কেন? আপনি কেন মসজিদে আসলেন না? তাহলে এই ফতোয়া তো আপনার জন্যেও, যে আজান কানে এসেছে ঠিক, কিন্তু বাস্তবতায় আসে নাই।
চোখে দেখেছেন সঠিক বিষয়টা, কিন্তু বাস্তবতায় আসে নাই। এই ফতুয়া আপনার জন্যই। প্রিয় সুধী, আমরা কি মানুষ হতে চাই না জনসংখ্যায় থাকতে চাই? কথা বলেন, মানুষ হতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মানুষ হতে হলে আপনাকে কোরআনের আয়নায় নিজেকে পরিশুদ্ধ করে নিতে হবে। মানুষ হতে হলে কি করা লাগবে, কোরআনের আল্লাহ তাআলা সব ফর্মুলা দিয়ে দিয়েছেন। বলেছিলাম শুরুতে, পশুর থেকে জন্মগ্রহণ করলে পশু হওয়া যায়, কিন্তু মানুষের থেকে জন্মগ্রহণ করলে মানুষ হিসেবে সাব্যস্ত করা হয়নি। কোরআনেও এই ফতোয়া দিতে পারবেন না, হাদিস থেকেও পারবেন না। আপনি বলতে পারবেন না যে আপনি মানুষ, এই কথা কোরআন সুন্নায় বলা হয়নি। দেখতে ঠিক আপনি আমার মতোই, আমি ঠিক আপনার মতোই, সবাই সবার মতোই, দেখতে সবাই মানুষ, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে মানুষ বলেনি, ওই ব্যক্তিকে মানুষ বলেনি যে কোরআনের আয়না নিজেকে সাজায় না, যে মানুষকে মেরে ফেলতে কুণ্ঠাবোধ করে না, যে আজান শুনবার পরে মসজিদে আসে আশাকে তার প্রয়োজন মনে করে না, আল্লাহ তাকে মানুষ বলেনি। আমার কথা না, ফতুয়া আল্লাহর। আল্লাহ বলছেন চোখে দেখার পরেও ভিতরে গিয়ে ওই দেখাটা পৌঁছায় না। চোখে দেখেছে ঠিক, কিন্তু এরপরে ভিতরে বলে না, এটার মধ্যে সমস্যা সন্দেহ আছে। কানে শুনে ঠিক, তারপরে বলে না, এটা আমি বিশ্বাস করি না। কথা বোঝেন নাই? তারপরে ওনার ভিতরে সমস্যা। আল্লাহ তাকেই বলছে উলাইকা কাল আনাম, সে পশুর মতো, বালহুম আদাল, তার থেকে আরো নিকৃষ্ট। তাহলে বোঝা গেল কোরআনের আইনে যতক্ষণ পর্যন্ত আমরা নিজেকে সাজাতে না পারবো ততক্ষণ পর্যন্ত জনসংখ্যায় থেকে যাব, জনশুমারিতে থেকে যাব, ততক্ষণ পর্যন্ত আমি মানুষের কাতারে। মুসলমান তো তারপরে, ইমানদার তো আরো উপরের ক্যাটাগরি, মুত্তাকি তো আরো উপরের কথা, নাম্বার ওয়ান ক্লাসিফিকেশনের কথা, সেটা তো আরো পরের বিষয়। এজন্য এই সূরার মূল দাবি হলো, সূরাতুল ইনসানের দাবি হলো যে অ্যাড্রেস যেটা আল্লাহ তাআলা করেছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, কে তোমাদেরকে আল্লাহ থেকে গাফেল রেখেছে? কেন তোমরা গাফেল, কেন তোমরা উদাসীন? আল্লাহ যে তোমাকে আমাকে সবাইকে পাঠিয়েছেন, কেন সেটা আমরা বুঝি না? সেই বুঝে আমাদের সমস্যা কোথায়? আল্লাহ তাআলা মানুষ থেকে জানতে চেয়েছেন কি সমস্যা তোমাদের, বুঝছো না কেন, বুঝতে চাও না কেন? আমি তো তোমাদেরকে অন্য সব প্রাণী থেকে অন্য আলাদা করে তৈরি করেছি, তোমাদের সৃষ্টির কথা অন্য কোনো প্রাণীর সাথে কখনোই মিশবে না, এমন করে বানিয়েছি তোমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সেট আপ আমি আল্লাহ তাআলা নিজে যেভাবে চেয়েছি সেভাবে দিয়েছি। আমরা কারো যদি একটা আঙ্গুল কেবলমাত্র কেটে ফেলতে হয় কিংবা একটা আঙ্গুলের সংখ্যা কমে যায়, তিনি বুঝেন যে আঙ্গুলটা আমার কত কাজে ছিল। এই যে আঙ্গুলের আমরা ভাত খাওয়ার সময়, আমাদের মুষ্টিবদ্ধ করার সময়, হাতে ব্যাগ নেওয়ার সময় কত কাজে প্রত্যেকটি আঙ্গুলের ভাঁজ কত জায়গায় ভাঁজ দিয়ে আল্লাহ তাআলা করে দিয়েছেন। এটা আমরা ভাঁজ করতে পারি, সোজা করতে পারি, বাঁকা করতে পারি, এদিকে মোড়াতে পারি, সব আল্লাহ তাআলা দিয়েছেন। যদি হাতটা সোজা এই থেকে এই পর্যন্ত সবটা একরকমই থাকতো, এই দিকে যদি মধ্যখানে এটা ভাঙা না থাকতো, ভাত খেতেন কিভাবে? একজন আরেকজনকে খাওয়াই দিতে হতো না? কথা বলেন, আপনি কি মুখের কাছে আনতে পারতেন? এখানে আল্লাহ একটা ভাঁজ দেওয়ার কারণে ভাতটা মুখে চলে আসছে। ভাতটা যখন আপনি নিচ্ছেন, আঙ্গুলগুলো যদি এভাবে বাঁকা না হতো, তাহলে আপনি কিভাবে এটা করে আস্তে করে ধরে নিয়ে আসতে পারতেন? কিভাবে আবার এখান দিয়ে মুখে দিয়ে দিতে পারতেন?
আমাদের চক্ষু যদি এখানে না দিয়ে অন্য কোথাও দিত, আপনি তো মিল করতে পারতেন না। নাক যদি এখানে না হয় অন্য জায়গায় কোথাও থাকতো, তাহলে কিছু খাবারের জন্য আগে টেস্ট করা লাগতো, যদি এখানে থাকতো টেস্ট করে তারপরে এনে মুখে খাবার। এখন এমন জায়গায় আছে, এমন জায়গায় দিয়েছেন, আপনি যদি নাকে এটা ধর না ধরেও শুরু করে দেন, তারপরেও এটার সাথে সংমিশ্রণে আপনাকে মুখের মধ্যে দেওয়ার পরেও নাক রিপোর্ট করবে খাবারটা ভালো না। অনেক সময় এমন হয় না, আপনার নাকে সামনের থেকে চোখে ধরা পড়ে নাই, নাকে ধরা পড়ে নাই, কিন্তু যখন আপনি জিভের মধ্যে দিয়ে ফেললেন, ভিতরে প্রবেশ করিয়ে ফেললেন, তাৎক্ষণিকভাবে জিভ সহ নাক সব রিপোর্ট সমাপ্ত, মুখ থেকে আমি আবার বের করে নিলাম যে না এটা খাওয়া যাবে না, পেটে সমস্যা হয়ে যাবে। ঠিক কিনা বলেন? তার মানে হলো এমন করে আল্লাহ তাআলা করলেন, আপনার চোখে না ধরতে পারে, আপনার নাকে না ধরতে পারে, জিভের মধ্যে দেওয়ার পরে টোটাল সব চলে আসবে একসাথে। তখন নাক রিপোর্ট করবে, হ্যাঁ ঠিক আছে, জিভ নাককে প্রশ্ন করবে, সাথে সাথে অ্যাটাক করবে যে ঘটনা কি, তুমি ধরতে পারো না কেন? হ্যাঁ বলবে এবার ঠিক আছে, রিপোর্ট ঠিক আছে, এটা বের করে দাও। সুবহানাল্লাহ। তাৎক্ষণিক আমরা আর খাই না, বের করে দিই। সেটা যত ভালো মানের খাবার হোক, ভালো দামের খাবার হোক, আমি সেটাকে খেয়ে আমার নিজের পেট নষ্ট করতে চাই না, স্বাস্থ্য নষ্ট করতে চাই না। ঠিক কিনা বলেন?